এর একদম কাছে আবার জমি বিক্রির খবর নিয়ে আসলাম বন্ধুরা। এই যে দেখছেন, এটা কৃষ্ণনগর চলে যাচ্ছে রাস্তাটা, এটা চলে যাচ্ছে রানাঘাটের দিকে। ব্যানার দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা প্লট করে বিক্রি হচ্ছে, প্লট ফর সেল। আমি যাচ্ছি এখন হাই রোডের একদম কাছে, হাই রোড দেখতে পাচ্ছেন, সুন্দর গ্রামীণ পরিবেশ, বাঁধানো রাস্তা দেখতে পাচ্ছেন, বাঁধানো রাস্তা, সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ। এখানে জমি বিক্রি হবে, জমি বিক্রি আছে, অনেকটা জমি, একদম মজবুত বাঁধানো রাস্তা, আশপাশে বাড়িঘর আছে, কিন্তু সুন্দর পরিবেশ। ওই যে হাই রোডের দিকে গাড়ি যাচ্ছে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে জমি, এখান থেকে হলুদ সাদা পিলার দেওয়া আছে, অনেকটা জায়গা প্লট করে করে বিক্রি হবে। এখানে জমি সাড়ে তিন থেকে দুই লাখ টাকা কাঠাও আছে ভেতরে, বাড়ি করার জন্য জমি দেখতে পাচ্ছেন, রাস্তা বের করা আছে, এই যে রাস্তা বের করা আছে, জমি প্লট ব্যানার দেখতে পাচ্ছেন, এই যে পিলার, আবার রাস্তা বের করা হচ্ছে, অনেকটা অনেকটা রাস্তা। এখান থেকে দেখতে পাচ্ছেন কতটা জমি, পিলারগুলো রয়েছে, কতটা চওড়া রাস্তা এখানটায়, হাই রোডের কিন্তু একদম কাছে। এই দেখুন হাই রোডের গাড়ির শব্দ এখনো শোনা যাচ্ছে, হাই রোডের দিকে গাড়ি যাচ্ছে, আমি শব্দ শুনতে শুনতে পাচ্ছি পরিষ্কারভাবে। দারুণ জায়গা, রাস্তা বের করা আছে। দুই লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা কাঠা প্রতি এখানে জমি আছে। দু লাখ টাকার কাঠার প্লট খুব সীমিত।
দুই, তিন, সাড়ে তিন এরকম করে প্লট বিক্রি হবে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। জমি কিনে নিন বন্ধুরা। ওই যে হাই রোডে গাড়ি যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন হাই রোড দিয়ে। অনেকটা জমি, অনেকটা জমি, দারুণ জায়গায়, একদম হাই রোডের কাছে। বাড়িঘর, মানুষজন আছে, গাছপালাও আছে, হাই রোডের শব্দও শোনা যাচ্ছে।